প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা ANM অথবা GNM যে Nursing, সেই Nursing পরীক্ষা দেবে, অথবা তোমরা যারা বিএসসি Nursing অর্থাৎ জেন পাস বলো না কেন যে Nursing পরীক্ষা দেবে, বা এছাড়াও যে কোনো কম্পিটিটিভ এক্সাম দেবে, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ টপিক তুলে ধরছি। তোমরা এই ভিডিওটি ভালো করে দেখে নেবে, আশা করি তোমাদের যথেষ্ট উপকারে আসবে বা কাজে লাগবে। আজকে আমরা আলোচনা করব বিভিন্ন যন্ত্রসমূহ, যন্ত্রের নাম এবং তাদের ব্যবহার। প্রথমেই রয়েছে অক্সালোমিটার। অক্সালোমিটার কি করা হয়? এই অক্সালোমিটার যন্ত্রের সাহায্যে ত্বরণ পরিমাপক যন্ত্র, অর্থাৎ অক্সালোমিটার সাহায্যে ত্বরণ পরিমাপ করা হয়। দ্বিতীয় নম্বর বলছে অডিওমিটার। অডিওমিটার কি করে? শব্দের তীব্রতা নির্ণায়ক যন্ত্র হচ্ছে অডিওমিটার। তারপরে আছে অপটোমিটার। অপটোমিটার কি করে? অপটোমিটার হচ্ছে এই যে দৃষ্টিশক্তি পরীক্ষা করার যন্ত্র। আমাদের চোখ খারাপ হলে দৃষ্টিশক্তি পরীক্ষা করে, সেটা হচ্ছে অপটোমিটার যন্ত্রের সাহায্যে। তারপরে রয়েছে অল্টিমিটার। অল্টিমিটার কি? অল্টিমিটারের সাহায্যে উচ্চতা পরিমাপ করা হয়। অ্যানিমোমিটার বায়ুর গতিবেগ, তোমরা জানো বায়ুর গতিবেগ মাপা হয় অ্যানিমোমিটারের সাহায্যে। তারপরে দেখবো আমরা অ্যামমিটার। অ্যামমিটার কি করে? এই অ্যামমিটারের সাহায্যে বিদ্যুৎ প্রবাহ পরিমাপক করা হয়। তারপর হচ্ছে ইলেকট্রোস্কোপ। ইলেকট্রোস্কোপ যন্ত্রের সাহায্যে কি করা হয়? স্থির তড়িৎ পরিমাপের যন্ত্র, সেটা হচ্ছে ইলেকট্রোস্কোপ। তারপরে 8 নম্বর রয়েছে ওডোমিটার। ওডোমিটার অর্থাৎ অতিক্রান্ত দূরত্ব, কতটা ডিস্টান্স রয়েছে, কতটা দূরত্ব গেছে সেটা পরিমাপ করা হয়। ওহম মিটার, এটা পরিবাহী রোধ পরিমাপক যন্ত্র আমরা জানি। কার্ডিওগ্রাফ কি? হৃৎপিণ্ডের গতি প্রকৃতি লিপিকরণ করা আর কি। কার্ডিওগ্রাফ যন্ত্রের সাহায্যে হৃৎপিণ্ডের গতি প্রকৃতি নির্ণয় করা হয়। ক্যালোরিমিটার, এটা তাপ পরিমাপক যন্ত্র। তারপরে হচ্ছে ক্রেস্কোগ্রাফ, এটা উদ্ভিদের গতি নির্ণায়ক যন্ত্র। ক্রোনোমিটার, এটা হচ্ছে দ্রাঘিমা ও সূক্ষ্ম সময় পরিমাপ করা হয় ক্রোনোমিটার সাহায্যে। গ্যালভানোমিটার, গ্যালভানোমিটার কি? এটা বিদ্যুৎ প্রবাহ, এই বিদ্যুৎ প্রবাহ সূক্ষ্ম পরিমাপের বিদ্যুৎ প্রবাহ নির্ণয় করা হয় আর কি। তারপরে টেনসিওমিটার, এটা তরলের পৃষ্ঠটান পরিমাপ করা হয় টেনসিওমিটারের সাহায্যে। তারপরে হচ্ছে বোলোমিটার। বোলোমিটার হচ্ছে অবলোহিত যে <clears throat> পরিমাপ বা বিকীর্ণ শক্তি বা অবলোহিত শক্তি সেটা পরিমাপ করা হয়। তারপর হচ্ছে ডেন্ড্রোমিটার, গাছের বিভিন্ন বৃদ্ধি পরিমাপক যন্ত্র হচ্ছে নির্ণয় করা হয়, এটা হচ্ছে ডেন্ড্রোমিটার। তুলা যন্ত্র আমরা জানি বস্তুর ভর মাপা হয়।
তারপর হচ্ছে সায়ানোমিটার, আকাশ বা মহাকাশের, বলছে আকাশ, সায়ানোমিটারের সাহায্যে কী করা হয়? আকাশ বা মহাকাশের নীল রঙের পরিমাপ করা হয়, কতটা নীল রং রয়েছে। পাইরোমিটার সূর্যের উত্তাপ নির্ণায়ক যন্ত্র। পোডোমিটার, পোডোমিটার কি? হেঁটে অতিক্রান্ত দূরত্ব, অর্থাৎ হেঁটে কতটা দূরত্ব অতিক্রান্ত করা হলো সেটা নির্ণয় করা হয়। পোটেনশিওমিটার, এটা তড়িৎচালক যে ক্ষমতা সেটা পরিমাপ করা হয়। তারপরে রয়েছে ফটোমিটার, আলোক উৎস দীপন প্রাবল্য নির্ণয় করা হয়। ফ্যাদোমিটার হচ্ছে জলের গভীরতা পরিমাপক যন্ত্র, মানে জল কতটা গভীর রয়েছে সে যেখানেই বলো না কেন জলের গভীরতা নির্ণয় করা হয় ফ্যাদোমিটারের সাহায্যে। তারপরে বলছে ট্যাকোমিটার, এটা ঘূর্ণনের দ্রুতি পরিমাপক যন্ত্র। বায়োমিটার বায়ুচাপ, আমরা জানি বায়ুচাপ মাপা হয়। তারপর হচ্ছে ব্রঙ্কোস্কোপ, এটা শ্বাসনালী পরীক্ষা করা হয় এই যন্ত্রের সাহায্যে, কারো শ্বাসনালীতে প্রবলেম হলে সেটা পরীক্ষা করা হয়। ভিসকোমিটার কি? সান্দ্রতা পরিমাপক যন্ত্র। ভেলাটোমিটার কি? বেগ পরিমাপক যন্ত্র। আর ভোল্টমিটার বা ভোল্টামিটার, এটা বিভব প্রভেদ যে সেটা নির্ণয় করা হয়। মাইক্রোস্কোপ ক্ষুদ্র বস্তুকে দেখা যায়। মিটার স্কেল দৈর্ঘ্য পরিমাপ করা হয়। ম্যানোমিটার হচ্ছে বায়ুচাপ পরিমাপক যন্ত্র, এটা বায়ুচাপ পরিমাপক যন্ত্র হচ্ছে ম্যানোমিটার। রিক্টার স্কেল, এটা ভূমিকম্পের তীব্রতা মাপা হয়। রিফ্রাক্টোমিটার, এটা প্রতিসরাঙ্ক পরিমাপক করা হয়। রেন গ্যাস, এটা বৃষ্টি পরিমাপক। ল্যাক্টোমিটার, এটা দুধের আপেক্ষিক ঘনত্ব নির্ণয় করা হয়। সাইটোমিটার, সাইটোমিটার কি? কোষ গণনকারী যন্ত্র, কতটা কোষ আছে সেটা গণনা করা যায়। থার্মোস্ট্যাট হচ্ছে বৈদ্যুতিক যন্ত্রের তাপমাত্রা মাপা হয়। সিসমোগ্রাফ হচ্ছে ভূকম্পন তরঙ্গ। দেখো রিক্টার স্কেল কিন্তু ভূমিকম্পের তীব্রতা, আর সিসমোগ্রাফ কিন্তু এটা ভূমিকম্প যে তরঙ্গ সেটা নির্ণয় করা হয়। সেক্সট্যান্ট কি? এটা সূর্য ও অন্যান্য গ্রহের পরিমাপক যন্ত্র। স্পিডোমিটার হচ্ছে দ্রুতি পরিমাপে ব্যবহৃত হয়। স্পিগমোম্যানোমিটার মানবদের রক্তচাপ নির্ণয় করা হয়। স্লাইড ক্যালিপার্স বস্তুর দৈর্ঘ্য বা চোঙ বা তোমরা বেলুনের কোনো গোলাকার কোনো ব্যাস নির্ণয়ের ক্ষেত্রে সেটা নির্ণয় করা হয়। হাইগ্রোমিটার বায়ুর আর্দ্রতা নির্ণয় করা হয়, বায়ুর আর্দ্রতা নির্ণয়ক যন্ত্র হাইগ্রোমিটার। হাইড্রোমিটার হচ্ছে তরলের আপেক্ষিক ঘনত্ব মাপা হয়, হাইড্রোমিটার, ঠিক আছে। আরেকটা হচ্ছে হাইড্রোট্রিমিটার, সেটা জলের ক্ষরতা পরিমাপক যন্ত্র। হেলিওস্কোপ চোখের ক্ষতি না করে যে সূর্য, সেই সূর্য পর্যবেক্ষণ করা। হেলিওগ্রাফ হচ্ছে সূর্যরশ্মির তীব্রতা পরিমাপক যন্ত্র। তো তোমাদের এই 50টা যে গণক যন্ত্র মানে যন্ত্র এবং তার ব্যবহার দিলাম, খুবই ইম্পর্ট্যান্ট। এর বাইরে পরীক্ষায় কোনো কোশ্চেন আসতে পারে না, মানে যন্ত্রসমূহ মানে কিসের জন্য কি ব্যবহার করা হয়, এর বাইরে তোমাদের পরীক্ষায় আসার কোনো কথাই নেই। তো তোমরা ভালো করে ভিডিওটা দেখে নিও, আশা করি যথেষ্ট উপকারে আসবে।